শুধু ওকে আনার ব্যবস্থা করেন।
যখন কইতাছেন আমি ওরে আনার ব্যবস্থা করতেছি।
চেয়ারম্যানের ছেলে কি তাহলে এবার ফিরে এসে কি আনিশাকে খুন করবে? কি হতে চলেছে চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের চার নম্বর পর্বটিতে, এবং চার নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, তারই সকল কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। shalikentertainment ইউটিউব চ্যানেলের একটি নাটক চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের কিন্তু তিন নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। এখনো পর্যন্ত আপনারা যারা যারা তিন নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন shalikentertainment ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের চার নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের তিন নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের চার নম্বর পর্বটি কবে আসবে। তাই সেইটাই জানার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের চার নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী বৃহস্পতিবার দুপুর দুটার সময়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।